এখন দেখছেন সনাতন রত্নভান্ডার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জয় শ্রী রাধে।
জয় গুরু, জয় রাধে। মহাভারতের সকল অনন্য চরিত্রগুলোর মধ্যে একটি হচ্ছে কৃপাচার্য চরিত্র। মহাভারতে এই কুরুক্ষেত্রের যুদ্ধে কৃপাচার্যের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আজকে ভিডিও থাম্বনেইলে দেখে বুঝতে পেরেছেন আজকের আমাদের আলোচনার বিষয় কি হবে। আজকে আমরা এই কৃপাচার্যের জন্ম পরিচয় সম্পর্কে জানব। তাই কথা না বাড়িয়ে আমরা মূল বিষয় প্রবেশ করছি। প্রথমে ভক্তদের চরণে আমার প্রণাম জানিয়ে এবং ভক্তদের চরণে আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই অধমকে আশীর্বাদ স্বরূপ রাধে রাধে জয় রাধে আপনার যা মনে হবে একটা কমেন্ট করে অবশ্যই আশীর্বাদ করবেন। জয় শ্রী রাধে। মহর্ষি গৌতমের পুত্র ছিলেন শরদ্বান। শর থেকে অর্থাৎ বান দ্বারা ইনার সৃষ্টি হয়েছিল জন্যই ইনার নাম হয়েছিল শরদ্বান। এই শরদ্বানের জন্মের পর থেকেই বেদ অভ্যাসে কোনো রকম রুচি তেমনটা বেশি ছিল না। শর অর্থাৎ বান, ধনুর্বাণ সম্পর্কে অত্যধিক নৈপুণ্যতা অর্জন করাই ছিল তার বিশেষ লক্ষ্য। বেদ অভ্যাসে তার খুব একটা বেশি গুরুত্ব দিতেন না তিনি খুব একটা। তিনি নানান রকম তপস্যার মধ্য দিয়ে অনেক অস্ত্রশস্ত্র অর্জন করেছিলেন। শরদ্বানের ভীষণ তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র ভীত হয়ে যান। তখন তিনি কি করলেন, এক দেবকন্যা, শাস্ত্রে ইনার নাম কোথাও পাওয়া গেছে জানপদী, কোথাও আবার পাওয়া যায় নামপদী, নাম যাই হোক আমরা জানপদী ধরছি। এই জানপদী নামক দেবকন্যাকে দেবরাজ ইন্দ্র পাঠিয়ে দেন শরদ্বানের তপস্যা ভঙ্গ করার জন্য। কারণ শরদ্বানের তপস্যা এবং ধনুর্বিদ্যায় দেবরাজ ইন্দ্র ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলেন। তার সিংহাসন নিয়ে তার চিন্তা শুরু হয়েছিল। সে কারণে তিনি এই দেবকন্যা জানপদীকে পাঠিয়েছেন এই শরদ্বানের তপস্যা ভঙ্গ করার উদ্দেশ্যে। এবার শরদ্বান জানপদীকে দেখে জানপদীর রূপে মোহিত হয়ে তার মনের মধ্যে বিকার সৃষ্টি হয়। আর তার মনের মধ্যে যখন এই বিকার আসে তখন হঠাৎ দৈবক্রমে তার বীর্যস্খলন হয়। তার এই বীর্যস্খলন হওয়ার পরেই তিনি কি করলেন, ওই তার শর, ধনু ইত্যাদি এবং আশ্রম যা যা ছিল তার সমস্ত দ্রব্য সামগ্রী সেখানে ফেলে রেখেই তিনি সেখান থেকে চলে যান অন্যত্র। এবং তার যে বীর্যস্খলন হয় সেই বীর্যটি পড়ে শরকণ্ডের ওপর। শাস্ত্রে যে আমরা বর্ণনা পেয়েছি সেই শরকণ্ডের ওপর পড়ার পর বীর্যটা দু খণ্ডে খণ্ডিত হয়। একটা খণ্ড থেকে সৃষ্টি হয় একটা বালক সন্তানের, আরেকটা খণ্ড থেকে সৃষ্টি হয় একটি কন্যা সন্তানের। তো দৈবক্রমে সেই সময় মহারাজ শান্তনু সেই পথ দিয়েই যাচ্ছিলেন তার সপারিষদ নিয়ে। তো তাদের মধ্যে একজন পারিষদ সেই দুই সন্তানকে লক্ষ্য করেন, দেখতে পান। শান্তনু যখন জানতে পারলেন ওই পারিষদদের মুখে এই দুই সন্তানের কথা, তখন তিনি ঈশ্বরের কৃপা মনে করে এই দুই সন্তানকে সঙ্গে নিয়ে যান এবং লালন পালন করেন, তাদের দুজনকে বড় করে তোলেন। তাই যেহেতু কৃপা করে তিনি তাদেরকে বড় করেছিলেন এবং সযত্নে লালন পালন করেছিলেন, তাই সেই বালক সন্তানের নাম দেন কৃপ এবং কন্যা সন্তানের নাম দেন কৃপি। কৃপ এবং কৃপি।
এই কৃপ রাজা শান্তনুর রাজ্যেই লালন পালন হয়ে বড় হতে থাকলো। ওদিকে আবার মহর্ষি শরৎবান তার তপস্যার দ্বারা জানতে পারলেন যে তার দুই সন্তান রাজা শান্তনুর ওখানে মানুষ হচ্ছে, বড় হচ্ছে। তখন শরৎবান এসে মহারাজ শান্তনুকে সেই দুই সন্তানের আসল পরিচয়, তাদের গোত্র ইত্যাদি ইত্যাদি সব মহারাজ শান্তনুকে জানিয়ে দেন। এবং শুধু তাই নয়, কৃপকে তিনি কি করলেন, নানান রকম অস্ত্রবিদ্যায় পারদর্শী করে তুললেন। সেই কৃপ ধীরে ধীরে অস্ত্রবিদ্যা এবং শাস্ত্রবিদ্যায় পারদর্শিতা অর্জন করতে থাকলো। অল্পদিনেই এই বালক কৃপ নানান বিষয়ে পারঙ্গম হয়ে উঠল এবং পরবর্তীতে কৌরব এবং পাণ্ডবদের সমস্ত রাজকুমারদের এবং শুধু কৌরব এবং পাণ্ডবদের নয়, যদুবংশীয় অনেক রাজকুমারদেরও তিনি শস্ত্র এবং শাস্ত্র শিক্ষা দিতেন। তাই তখন তার নামকরণ হয়েছিল কৃপাচার্য। আমরা পদ্মপুরাণে এই বর্ণনাটা পাই, অশ্বত্থামা বলির ব্যাস হনুমানংশ্চ বিভীষণ কৃপ পশুরা পরশুরামশ্চ সপ্তৈত চিরজীবিন সপ্তৈতান সংস্মরে নিত্যং মার্কণ্ডেয় মথাষ্টকম জীবেদ্বর্ষ শততং সৌপি সর্বব্যাধি বিবর্জিত। অর্থাৎ যে আটজন চিরজীবীর কথা বলা হয়েছে তাদের মধ্যে এই কৃপাচার্যও একজন। যুদ্ধের শেষে যখন পাণ্ডবগণ মহাপ্রস্থানে যাত্রা শুরু করেছেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কৃপাচার্যকে চিরজীবী হওয়ার বর দিয়েছিলেন। কৃপাচার্য জিজ্ঞেস করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে এই চিরজীবী বর পাওয়ার কারণ কি তার, মানে তিনি তাকে চিরজীবী হওয়ার যে আশীর্বাদ দিলেন কি কারণে, এটা আশীর্বাদ না অভিশাপ, তার মনে সংশয় এসছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেছেন যে পাণ্ডব বংশের যে সন্তান পরীক্ষিত থাকলো তাকে শস্ত্র এবং শাস্ত্র জ্ঞান দেওয়ার জন্য উপযুক্ত গুরু সেই সময় নেই, তাই কৃপাচার্যকে রেখে যাওয়া হলো যেন তিনি পরীক্ষিতকে শস্ত্র এবং শাস্ত্র জ্ঞানের উপযুক্ত শিক্ষাদান করতে পারেন। এই পরীক্ষিত কৃপাচার্যের কাছেই শস্ত্র এবং শাস্ত্রজ্ঞানে পারদর্শিতা অর্জন করেছিলেন। খুব সংক্ষিপ্ত পরিসরে আমরা এই কৃপাচার্যের জন্ম পরিচয় জানলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ, কমেন্ট বক্সে কিছু একটা কমেন্ট করে আমাকে আশীর্বাদ করবেন। জয় রাধে, জয় শ্রী রাধে।